বিয়ের আগে আমার পাসপোর্টটা টান দিস ফেলে দিস তাহলে আমার থাকলো কি আমার জীবনে থাকলো কি এমন মেয়েকে আমি কি দেখে ভালোবাসছিলাম আর তার জন্য আমি কি করলাম আর সে আমার জন্য তুমি যদি আমাকে ভালোই না বাস শীর্ষে কেন শীর্ষে যদি তুমি আমাকে বিয়ে করতে হয় তাহলে তোমার ছিটতে হবে তোমারকে আর যাওয়া যাবে আমি তাতেই রাজি হয়েছি ফাইনালি রেজাল্ট আমি এখন পুরো পথের পাগল পথের ফকির না বুড়ি বুড়ি পাগল না পথের পাগল তুমি আমার সাথে ছিল তুমি আমার কাছ থেকে চলে আমি বিদেশে কন্যাক্টর কাজ আপনার দেশে কনট্যাক্ট নিতাম মালয়েশিয়াতে এবং আমার পার মাসে দুই লক্ষ আড়াই লক্ষ টাকার মতো ইনকাম হতো করোনা আসে করোনার টাইমে একটা মেয়ের সাথে আর কি আজকে হাই কালকে হ্যালো বলতে বলতে এক মাস যাবত আমাদের মেসেজ চল তখন আমি ওনাকে জিজ্ঞাসা করি আপনি যেহেতু বিবাহিত আমি যে আপনার সাথে রাত তিনটা পর্যন্ত কথা বলি কিন্তু আপনার স্বামীকে তো আপনার ঘরে দেখি না উনি তখন বলে আমার স্বামী পাগল ওনার রুম আলাদা আমার রুম আলাদা কিন্তু ওনারা খুব বড় লোক কিন্তু তার স্বামীর তিনটা বিল্ডিং আছে একটা নয়তলা একটা ছয়তলা একটা চারতলা এই কথাগুলো যখন আমার সাথে শেয়ার করে আমাকে বলে দেখো আমি পাই নাই কোনো একটা জীবনের চাহিদা পোড়ানোর একই বাসেই থাকি কিন্তু আমার সাথে পাঁচ বছর যাবৎ কোনো লিঙ্ক নাই এভাবে এক বছর চলে তখন ওনাকে আর কি ওনার শাশুড়ি ওনাকে কোনো নতুন কাপড় দেয় না স্বর্ণ অলঙ্কার যা কিছু কোথাও যদি বাইরে কোনো কারণে যায় আসার পরে খুলে উনি রেখে দেয় আমি তখন ওখান থেকেই এম থেকে শুরু কর ফোন বিল সব কিছু আমি বহন করি এবং মুখের ফেসিয়াল থেকে যা কিছু লাগে আর কি এমন অবস্থায় আপনার একদিন কথা বলতে বলতে রাত তিনটার দিকে ওনার শাশুড়ি পায় টের মানে ভিডিও কলে টের পায় তখন ওনারা শাশুড়ি আর কি খুব মারধর করে করার পরে মানে মেয়েটা দুটা সন্তান নিয়ে তার বাপের বাড়ি চলে যায় এর উন্নত অবস্থায় আমি দুই বছর এই দুটা সন্তানকে স্কুলে পড়ান বাবদ এবং ওনার বাপ মায়ের বাড়ি আলাদাভাবে রান্না করে খায় সব কিছু বহন করে খরচ করছে আমি তখন এনার যে হাজবেন্ড এনারা চারটা কেস করে একটা পনেরো লক্ষ টাকা চুরি করে নিয়ে গেছে একটা সন্তান ফেরতের কেস তখন আমি ওখান থেকে এই তিনটা কেস যা খরচ এভরিথিং কেস আমি শেষ করে দিই ঢাকা শহরে আসে প্রত্যেক মানে প্রত্যেক ডেটে ডেটে মাইক্রো রিজার্ভ আমি করে দিতাম সে মাইক্রো করে আসে হাজিরা দিয়ে আবার ব্যাক হয়ে যেত ছয় লক্ষ টাকা খরচ করে আমি তিনটা কেস খালাস হয়ে যাওয়ার পরে উনি তখন বলে এখানে আমাকে আর থাকতে না এবং আমার থাকা কষ্ট করা হয়ে যায় তুমি যদি আজকের দিনের মধ্যে আসো তাহলে আমি থাকবো নাহলে আমি যে কোনো একটা করে ফেলব তখন আমি ওখান থেকে চলে আসি মালয়েশিয়াতে চলে আসলে এক কথাতেই এক আমি চলে আসলাম আসার পরে আমি ওনার বাড়িতে যাই তখন উনি বলে যে চলো আমি তোমার সাথে চলে যাব আর সম্পর্কের সাথে সম্পর্কটা কি ডিভোর্স হয়েছে আমি আসার পরে ডিভোর্স হয়েছে তখন আমাকে আমি বলি যে ডিভোর্স যেহেতু দেশো তিন মাসের আগে তো আমি বিবাহব করতে পারবো না এটা আইনত বেআইনে হবে তিন মাস অপেক্ষা করতে হয় তিন মাস পরে যখন আবার বিয়ে করি তখন আমি ওখান থেকে কুষ্টিয়ায় ঘর সংসার করতে থাকি ওখানে আট মাস খুব ভালোভাবে আর কি আমাদের সংসার চলতে থাকে তখন উনি ওনার যে শাশুড়ি আছে আগেকার উনি আমার ওয়াইফের সাথে যোগাযোগ করে তখন আমি বললাম যে দেখো তুমি যদি আমার সাথে থাকো তাহলে ওই ওইদিকে টান তোমার সেরতে হবে আর যদি আমার সাথে না থাকো তাহলে আমাকে বলে দাও তুমি ওইদিকে সিস্টেম করো কয় না আমি তোমার সাথে থাকবো তখন ওনার ছেলেকে আমি মেয়েকে স্কুলে ভর্তি করে তখন আমি আস্তে আস্তে প্রায় ওখানে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা ঘরে জিনিসপত্র করি জিনিসপত্র করার পর আমি একদিন আমি একা বাড়িতে চলে যাই ওনার একটা বোন আছে বোনকে ডাক দিয়ে নিয়ে ঘরে যা জিনিসপত্র জিনিসপত্র নিয়ে চলে আসে আমি বাসায় এসে দেখি কিছু কোনো জিনিসপত্র হঠাৎ করে কোনো কারণ ছাড়াই কোনো কারণ ছাড়া মানে আগে ওনারা কথাবার্তা আপনার সাথে আমার সাথে কোনো ঘটনা ঘটে নাই বুঝছি ফিরে আসার পরে আমি যখন ওনার বাড়িতে গেলাম যাচ্ছে তুমি এভাবে চলে আসলে ঘটনা কি কয় ঘটনা তুমি আমার ছেলে মেয়েকে সে মতো মানুষ করতে পারতে না লেখাপড়া খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে আমি তো তোমাকে আগেই বলছি তোমার ওখানকার স্ট্যাটাস আর আমার এখানকার স্ট্যাটাস দুটা এক হবে না পরে আমার ওনার পরাবস্ত বেশি ভাইদেরকে নিয়ে বেধরূপ বেদরুব কে আমার ওই ওয়াইফের ভাইয়েরা মানে খুঁটির সাথে বেঁধে রেখে বা মারে আমাকে আমার একটাই কথা আমি এত কিছু করার পরেও তোমার যদি পছন্দ না হয় তুমি আমাকে মার দেবা কেন মার দেওয়ার পরে আমি তো এগুলো হাট পাট সব ফাটে যাই ফাটে যাওয়ার পরে ওরাই থানাতে কল দেয় থানার থেকে পুলিশ আসে আসার পরে বলে যে এ চোর তখন আমাকে পুলিশ জিজ্ঞাসা করে এখানে কেন আমি বলছি এখানে আমার শ্বশুর বাড়ি তখন পুলিশ উল্টো ওদেরকে আপনারা বলতেছেন চোর আর ইনি বলতেছেন শ্বশুর বাড়ি কথা দুই রকম হয়ে গেল না পুলিশ অফিসার বললো যে তুমি থানায় আসো থানায় এসে একটা ডিডি করো তখন আমার ওয়াইফ এসে আমাকে করে কি ঠিক আছে যাবার হয়ে গেছে আমি তোমার সাথে আবার যাব তুমি কেস ফেসে যাও না ভুল মানুষের একবার হয় আর কখনো হবে না তুমি বাড়িতে যাও পরে এসে আমাকে আবার নিয়ে যাও তুমি ঠিক আছে আমি তিন দিন পরে এসে তোমাকে নিয়ে যাব কিন্তু দু দিনের মাথাৎ আমি জানতে পারি উনি আমাকে তালাক দিয়েছে তালাক দিয়ে ওনার যে আগেকার শাশুড়ি আছে ওনার আগেকার শাশুড়ি যায় ওনাকে নিয়ে চলে আসে ওনার আগেকার শাশুড়ি আমার কাছে রিং দিয়ে বলে যে আমার বউ যা ভুল করছে সব কিছু মেনে নিয়ে আমি নিয়ে গেছি তুমি ওখান থেকে আর কখনো ফিরে তাকায় না ঠিক আছে আমি আর তাকাবো না তখন ওখান থেকে আমি ব্যাক করে পর আমার ছিম সব কিছু আমি ভেঙে শেষ করে দিই যেরকম আর কি পাগলের মতো আমি ঘুরতে থাকি কোনো কাজকাম করি না কারোর সাথে বসে নে কারো কাছে কিচ্ছু করি না আমার পুঁজি বলতে এখন আমার যা কিছু ছিল সব কিছু তো ও আমার শেষ করে দিছে খালি আমার পুঁজি শেষ করেনি আমার যে সামনে যে লাইফটা আমি আরো উন্নত দিকে নিয়ে যেতাম সেগুলো শেষ করতে বিয়ের আগে আমার পাসপোর্টটা টান দিতে ফেলে তাহলে আমার থাকলো কি আমার জীবনে থাকলো কি এমন মেয়েকে আমি কি দেখে ভালোবাসছিলাম আর তার জন্য আমি কি করলাম আর সে আমার জন্য তুমি যদি আমাকে ভালোই না বাস ছিটছে কেন যদি তুমি আমাকে বিয়ে করতে হয় তাহলে তোমার ছিটতে হবে তোমাকে আর যাওয়া যাবে না আমি তাতেই রাজি হইছি ফাইনালি রেজাল্ট আমি এখন পুরো পথের পাগল পথের ফকির এই তো এই তো মালয়েশিয়ার ভিসা রাই এক বছর সময় ছিল এখনো গত গত মে মাসে 23 তারিখে ভিসাটা এক্সপায়ার হয়ে যায় আর আমার সাথে তালাক দেয় হচ্ছে 26 তারিখে দিয়ে সমস্ত রকমের সম্পর্ক তোমার সাথে ছিন্ন করে তারপরেও যদি এক সপ্তাহ আগে যদি ও এই কারণটা করতে না তো সেখানে ফিরে যেতে পারত কই থেকে কই যায় এই হচ্ছে প্রেমের রেজা এই হচ্ছে অনৈতিক পরকে এরকম অবিষপ্ত প্রেমের রেজা এখান থেকে মুক্তি পাওয়া খুব বেশি জরুরি পাগল অর্থের পাগল অর্থ ছিল তো তুমি আমার সাথে ছিল অর্থ এগুন নাই তুমি আমার কাছে থেকে চলে গেছো